আসসালামু আলাইকুম। কিছু অপমান শুধু একজন খেলোয়াড়কে ছোট করে না, একটা জাতির আত্মসম্মানকেই প্রশ্নের মুখে দাঁড় করায়। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা শুধু ক্রিকেট না, একটা রাজনীতি, কূটনীতি এবং দেশের মর্যাদার প্রশ্ন। ক্রিকেট একটা খেলা, কিন্তু দক্ষিণ এশিয়ায় এই খেলাটাই বারবার রাজনীতির হাতিয়ার হয়ে উঠছে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এই খেলাটাকে শুধু খেলার জন্য ব্যবহার করে না, অভ্যন্তরীণ রাজনীতিতে সুবিধা নেয়ার হাতিয়ার হিসেবেও ব্যবহার করে। এশিয়ার ক্রিকেটে তারা দাদাগিরি সুলভ আচরণ দেখাতে চায়, সবাইকে নিজের প্রতি অনুগত রাখতে চায়। পাকিস্তান এর আগে প্রতিবাদ জানিয়েছে, ভারতের মাটিতে খেলেনি তারা। এবার বাংলাদেশও মেরুদণ্ড শক্ত করে দাঁড়িয়েছে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সম্মানজনক এবং যুক্তিসঙ্গত একটা অবস্থান নিয়েছে বাংলাদেশ। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য বোলার, তাকে আইপিএল থেকে বাদ দেয়া হয়েছে উগ্র সাম্প্রদায়িক চাপের কারণে। নিরাপত্তার অজুহাত দেখিয়ে রাজনৈতিক প্রভাব খাটানো হয়েছে। আইসিসি বিসিবিকে একটা চিঠি পাঠিয়েছে, যার বিষয়বস্তুটা আজকে প্রকাশ করেছে আমাদের ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। চিঠিতে তিনটা আশঙ্কা এবং শর্ত উল্লেখ আছে। প্রথমত, মুস্তাফিজ থাকলে দলের নিরাপত্তা নাকি ঝুঁকিতে পড়বে। দ্বিতীয়ত, বাংলাদেশি সমর্থকরা যদি জার্সি পরে মাঠে বা মাঠের বাইরে ঘোরাফেরা করে তাহলে তাদের নিরাপত্তা নিশ্চিত করা নাকি কঠিন হয়ে যাবে। এবং তৃতীয়ত, বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসবে, ভারতের অবস্থান রত দল যারা খেলার জন্য ভারতে যাবে তাদের ওপর হামলার আশঙ্কা নাকি ততই বাড়বে। তো অধ্যাপক আসিফ নজরুল এইগুলার জবাবে বলেছেন যে এই শর্তগুলো উদ্ভট, অবাস্তব এবং সম্পূর্ণ অযৌক্তিক। আইসিসি যদি মনে করে আমরা আমাদের সেরা বোলারকে বাদ দেব, সমর্থকরা জার্সি পরতে পারবে না বা খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব, তাহলে তারা ভুল ভাবছে। তিনি আরও বলেন, গত ষোলো মাস ধরে ভারতে বাংলাদেশ বিদ্বেষী প্রচারণা চালানো হয়েছে এবং উগ্র সাম্প্রদায়িক পরিবেশ তৈরি করা হয়েছে ওইখানে। এই পরিস্থিতিতে সেখানে ক্রিকেট খেলা একেবারেই অসম্ভব। তিনি সতর্ক করে বলেছেন যে ক্রিকেটের ওপর কোনো একক দেশের একচেটিয়া আধিপত্য থাকা উচিত না। পাকিস্তান বা আরব আমিরাতে খেলা হলে সমস্যা নেই, তাহলে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করা যাবে না কেন? বাংলাদেশ স্পষ্ট জানিয়েছে, দেশের মর্যাদা, খেলোয়াড়দের নিরাপত্তা এবং প্রাপ্য সুযোগ সুবিধা নিয়ে কোনো আপোষ হবে না। ভারতের মাটিতে খেলা হবে না। আইসিসি ভারত আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে, কারণ ক্রিকেট বাংলাদেশকে বাদ দিয়ে চলবে না। শুধু এশিয়া না, এতে বিশ্ব ক্রিকেটেও অস্থিরতা তৈরি হবে। মুস্তাফিজের ঘটনা আমাদেরকে এটাই দেখাচ্ছে কিভাবে একটা উগ্র সাম্প্রদায়িক চাপ এবং রাজনৈতিক প্রভাব একজন খেলোয়াড়ের ওপর প্রয়োগ করা হচ্ছে এবং ক্রীড়া দুনিয়ায় এটা নতুন প্রশ্ন তুলে দিয়েছে। বলে রাখা ভালো, আইপিএল নিলামের সময় কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে কিনেছিল। নিরাপত্তার অজুহাত দেখিয়ে তাকে খেলা থেকে বাদ দেওয়া হয়েছে। তখন কিন্তু বিসিসিআই এর সেক্রেটারি ছিলেন জয় শাহ, যিনি বর্তমানে আইসিসির প্রেসিডেন্ট। যখন বিসিসিআই এর শীর্ষ ব্যক্তিত্ব আইসিসির শীর্ষ পদে থাকে, তখন আইসিসির এমন অবস্থান একেবারে কাকতালীয় বলে কিন্তু ধরে নেওয়া যায় না। এই অবস্থায় এমন একটা চিঠি আসা কিন্তু একেবারেই অস্বাভাবিক না, কারণ আইসিসি কাগজে কলমে স্বাধীন সংস্থা, তবে বাস্তবে কিন্তু তারা পুরোপুরি ক্ষমতার বাইরে না। আর সেই ক্ষমতার বড় উৎস হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই এখন বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি। আইপিএল থেকে শুরু করে ব্রডকাস্টিং, স্পন্সরশিপ সবখানে ভারতের প্রভাব আছে। এই অবস্থায় বিসিসিআই এর সেক্রেটারি থেকে আইসিসির প্রেসিডেন্ট হয়ে যাওয়া এমন একজন লোক লোক সে অচেতনভাবেও সিদ্ধান্তের দিক নির্দেশনায় কিন্তু তার প্রভাব ফেলতে পারেন। এখানে প্রশাসনিক সংস্কৃতি, ইঙ্গিত এবং শক্তির ভারসাম্য কিন্তু অনেক সময় সিদ্ধান্তটাকেই নির্দিষ্ট একটা দিকে ঠেলে দেয়। আর চিঠির ভাষা দেখলেই তো বোঝা যায় এখানে নিরাপত্তা না, শর্ত আর আশঙ্কার তালিকাই ছিল বেশি, যেগুলো বাস্তবের চেয়ে একটা নির্দিষ্ট ন্যারেটিভকে শক্ত করার চেষ্টা। যদি সত্যিই নিরাপত্তার প্রশ্ন হতো তাহলে সমাধান আসতো ভেন্যু বদল, হাইব্রিড মডেল অথবা অতিরিক্ত নিরাপত্তা দিয়ে। কিন্তু এখানে বলা হচ্ছে খেলোয়াড় বাদ দিতে হবে, সমর্থক জার্সি পরতে পারবে না, নির্বাচন পর্যন্ত ইস্যু বানানো হচ্ছে এই ঘটনায়। এই জায়গায় এসে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই চিঠি কি কেবলই নিরাপত্তা মূল্যায়ন নাকি ক্ষমতার প্রভাবের প্রতিফলন? যদি একজন খেলোয়াড়ের নিরাপত্তা দেয়া না যায় তাহলে বিশ্বকাপে পুরো দল, সাংবাদিক, সমর্থক কিভাবে নিরাপদ থাকবে? এরকম একটা বাস্তবতায় বাংলাদেশ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে তারা খেলবে কিন্তু ভারতে না, খেলা হবে শ্রীলঙ্কায়, হাইব্রিড পদ্ধতিতে, যেভাবে পাকিস্তান খেলেছে। রাজনৈতিক প্রতিক্রিয়াও এসেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, মুস্তাফিজকে অপমান করা মানে পুরো বাংলাদেশকেই অপমান করা। তিনি আরও বলেছেন যে ক্রিকেট এখন শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ না, এর সঙ্গে আন্তর্জাতিক রাজনীতি এবং দেশের সম্মানও জড়িত। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এটা কি শুধুই মুস্তাফিজের ইস্যু নাকি বাংলাদেশের সম্মানের প্রশ্ন? আইসিসি কি সত্যি নিরপেক্ষ নাকি বিশ্ব ক্রিকেট একটা দেশের ইচ্ছায় চলে? আপনার মতামত কি? কমেন্টে জানান, কারণ এই প্রশ্নটা শুধু ক্রিকেটের নয়, এটা পুরো বাংলাদেশের। ধন্যবাদ।